সারা দেশে আলোচনা হচ্ছে। এই সাপটার নাম হচ্ছে চন্দ্রবোড়া বলা হয়, যাকে রাসেল ভাইপার। এটা 2015 সালেই লাল তালিকা হিসাবে চিহ্নিত করা হয়। অতি সম্প্রতি এটা দেখা গেছে যে বাংলাদেশে একটু বেশি আকারে আনা হচ্ছে, সব জায়গায় বের হচ্ছে। আমার কাছে মনে হয় এটা পরিবেশজনিত কারণে, কারণ আমাদের দেখেন সব গাছপালা সব মানে কেটে ফেলা হয়েছে, ওরা যেখানে থাকতো, তাই জন্য ওরা এখন শহরের দিকে আসছে। তো যাই হোক, আমার যেটা কথা হচ্ছে যে এটা নিয়ে আমি একজন স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আমাদের সাধারণ জনগণকে বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। এটার যে অ্যান্টি ভেনাম আছে, যে ইনজেকশন, সেটা আমাদের পর্যাপ্ত পরিমাণে আছে। আমি আজকে সকালে কিছুক্ষণ আগে আমার লাইন ডিরেক্টর আছেন প্রফেসর রুবাইদা আমিন সহ আমরা সারা দেশে সবার সাথে কথা বলছি, সিভিল সার্জন, ডিভিশনাল ডাইরেক্টর, প্রত্যেক হসপিটালে আমি একটা নির্দেশ দিয়েছি যে কোনোভাবেই এর কোনো ঘাটতি কোথাও থাকা যেন যায় না। সুতরাং যদি তাদের না থাকে, তারা ইমিডিয়েটলি নিয়ে যাবে, কিন্তু আমি যেন শুনতে না পারি যে এই হাসপাতালে অ্যান্টিভেনাম নাই। তবে এই ব্যাপারে আমাদের স্থানীয় সংসদ সদস্যদের সহযোগিতা খুব দরকার, কারণ একটা মানুষকে যখন সাপে কাটে, সে তো অনেকে হাসপাতালের কাছে থাকে না, অনেক দূরে থাকে। এই ট্রান্সপোর্টেশনটা একটা ইম্পর্টেন্ট। তো ওনারা যদি এই লোকজনকে, ওনাদের মানুষকে দিয়ে সাহায্য করে যদি যত দ্রুত হাসপাতালে নিয়ে আসবেন, তত এই অ্যান্টিভেনমটা দিলে রোগীর উপকার হবে।